হ্যাপি।
Happy Makar happy Makar Sankranti.
happy Makar Sankranti.
পৌষ মাস চলে গেছে, পিঠে খাওয়া র্যান্ডম। তা আজকে আমরা প্রথমে ঠাকুরকে পিঠা খাওয়াবো। তা আমাদের হচ্ছে ভোর চারটে সময়, মানে ভোর অন্ধকার থাকতে উঠে পিঠাটা দেওয়া তুলসীতলায়। তা তোমাদের কেমন সেটা তো জানি না, অবশ্যই জানাবে কেমনভাবে তোমরা পুজো দিচ্ছ। বাস্তু পুজো অনেকে মানে গ্রামে হয় যে কুমির কাটে, মানে ওই জায়গায় ব্রাহ্মণ দিয়ে পুজো হয়। তা আমরা তো ওইটার সাথে দেখাতে পারছি না, আমাদের বাড়ি যেটা হচ্ছে সেটা তোমাদের দেখাবো। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে দেখবে। স্নান টান করে উঠেছি দুজন, এখন যাচ্ছে পুজো দিতে। চলো পুজো দিচ্ছি কীভাবে দেখো।
ধূপ দ্বীপ জ্বালিয়ে নিয়েছি, সিঁদুর নিয়েছি, তেল সিঁদুর দেবো বাস্তু ঠাকুরকে, আর ফুল টুল সব কিছু নিয়ে চলে আসছি। এখন পিঠা দেবো। এই দেখো এরকম কান্দাওয়ালা গ্লাস দিয়েই কিন্তু পিঠাটা ভালো দেওয়া যায় আর কি। এই জায়গা লেপা ছিল, তবুও গঙ্গা জল একটু ছিটিয়ে দিয়েছি। ছোটো ছোটো গ্লাসে কান, যে গ্লাসে এই কান্দা থাকে, মানে সাইডে রাউন্ড মতন থাকে, সেগুলোই ভালো হয় দিতে। প্রথমে আমি সাতটা দিয়ে তারপর পুজো দিয়ে নেবো। তা প্রথমবার যাচ্ছে বিয়ের পরে যে নতুন বউ আমাকে। নিকিতা পিঠে দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি তেল সিঁদুর, তেল আর সিঁদুর মিক্স করে মাঝখানে একটা একটা করে ফোঁটা দিয়ে দিচ্ছি, সব কটা একটা একটা দিয়ে দেবো। পুজো দেওয়ার পরে এই যে তুলসী বেদিটাকে একটু সাজিয়ে দিচ্ছি আলপনা দিয়ে।
পুজো টুজো দিয়ে উঠলাম। আর দেখো এই যে আসছি মন্দিরে পুজো দিয়ে, মন্দিরে পুজো দিতে দিতে তারপরে যে ওখানে গিয়েছি, কারণ সব দিন ডিউটি করে বাবা, তা বাবা আজকে চলে গেছে ভোর চারটের আগে। অ্যাকচুয়ালি মামা বাড়ি থেকে ফোন আসছে, দিদার শরীর নাকি শরীরটা খুবই খারাপ, মেডিকেলে অ্যাডমিট করিয়েছে রাত দুটোর সময়। তা সেখানে বরমশাই গেছে বাবাকে ছাড়তে বাস স্টেশনে, তাই আমি মন্দিরের কাজটা করছি। আমি ভোগ লাগিয়েছে, এরপরে আরতি করবো, মঙ্গল আরতি। দেখো কত রাত রয়েছে, অন্ধকার এখনো, গলাটাও যেন বসে গেছে।
এই যে আরতি করে সেরেছি আমি।
এই যে আলপনাটা কি সুন্দর ফুটে গেছে দেখো ওখানে। তখনই পরে পরে এইভাবে দিয়ে দিয়েছি নিকিতার আমি। এখন কি সুন্দর দেখাচ্ছে তুলসী বেদিটা না, এখনও প্রদীপটাও জ্বলছে। পুজো টুজো দিয়ে এই যে তুলসী গাছে জল দিচ্ছি, মানে বৃন্দা দেবী আমার সাথে কাকিমা দিয়ে দিচ্ছে। কাকিমা আসছে মন্দিরে ভোগ লাগাতে আর কি, অন্নভোগ। তার পিছনে দেখতে পাচ্ছ কুয়াশা কুয়াশা এখনও রয়েছে, মানে সকাল সকাল রান্না বান্না। এই যে সূর্য ঠাকুর এখনও ওঠেও নাই সূর্য দেবতা। তারা
গরুকে পিঠা দিতে আসছি, এই দেখো পিঠা নিয়েছি, আর এই যে তেল সিঁদুর দেবো। আগে তেল, দাঁড়া দাঁড়া দাঁড়া, বড়টা ফোটা দেবো, দাঁড়া।
জয় শ্রীরাম,
মা, ওইটাই তো
গোমাতা কি জয়। ওরে বাবা,
এইদিক দিয়ে আসো না, এই পাশে আসো।
Cobra cobra king cobra.
দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি, খেতে দেবো, দাঁড়া। বাড়ি আসিস রে, বাড়ি আসিস সব দিন। এই পিঠা দিয়ে মা বল,
ইস,
দেখো বুদ্ধি দিয়ে যাচ্ছে না।
দাঁড়া দাঁড়া, এই পিঠা দিচ্ছি। ফটো ওঠা না, ফটো ওঠা। দাঁড়া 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 দাঁড়া, ও আরো চাচ্ছে।
এ আমার ফুটবল খেলে যাচ্ছে। ধীরে গুঁতো মারো, ও ভাবছি ইঞ্জেকশন দিচ্ছে। তা দাও, এক একটা করে দাও, সবারই এক একটা করে তো দেবা।
ওই তো, এই নে আরেকটু
পিঠে পিঠে খা নতুন
দা, ফটো উঠে পড়ে গেছে। দাঁড়া, ওই পাশে উঠো।
হো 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 হো, তোমরা ও ভাবছে বড় বড় ইঞ্জেকশন দিচ্ছে। ওরে পিঠে কাবড়া কাবড়া করে তো এ ভাবছে কি আজকে কোন তালে পড়লাম।
দাঁড়া, তুমি এই পাশে যাও, আমি এই পাশে। এই নে, এই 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 যে এই যে এই যে এই যে নে, ওই পাশে যাও তুমি, এনে নে, এবার দাও এই পাশে। দাঁড়া দাঁড়া দাঁড়া, হো হো হো, থাক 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 থাক,
ইয়ে কি
দিয়ে না, আর দিও না। হয়েছে, সবাই জানে একে খাওয়া, ওর চিহ্ন দিলে একে আর কি লোকে ভাববে এরা পিঠে খাইছে।
নে নে নে
একে খাওয়াই তারপরে ভাবো, চিহ্ন কম দাও খাওয়াও বেশি। চিহ্ন দিয়ে ছাপা দিচ্ছে, ওরে চাবাচ্ছে, ও ও জাগর কাটছে, ওরে দিলে হয়।
নে, তুই খাবি না? এইটাই খাবে তুমি, তোর বাচ্চারা কেউ খাবে?
দূর, তুমি খালি ফেলেই যাচ্ছে, তুমি রাখো তো।
নে নে, দে খাই সেটা, এই সবই খাই দিচ্ছ দেখো। এই নে, এই যে
না, এ ভদ্রনাথ ছেলে নয়, মেয়ে তাকে।
খাচ্ছেই না। না মেয়ে না, কেন ছেলেরাই কি ভদ্র?
হ্যাঁ,
হুম,
খাওয়াতে বেশি একটু দেখো না, ও খায় না এসব।
কি সুন্দর নরম পিঠেগুলো দেখো, তাই খাচ্ছে না।
তো দাও গাইরে দাও, গাইরে দাও।
হয়ে গেছে পিঠা শেষ। কি সুন্দর গোল গোল চাপা পড়লে ভালো লাগে না। ও তো চাটে চাটে খাইয়ে দিচ্ছে দেখো। গরুর পিঠে খাওয়ানোর পরে দেখো আসছে আমরা পিঠে খাবো।
মানুষের গরু বানাই খাওয়াচ্ছে।
কি মানুষ তুমি গো। হুম, কাম করছে।
আমি এখন দিও না গো।
নাও পিঠে খাওয়ার দিন আজকে, ভাত খাবা না খালি পিঠে খাবা, বুঝছো?
হুম, কত টাকা টাকা কি কষ্ট এগুলো।
কাজের ছাইড়ে যাবে বলে দেখো হিসাব হয়েছে, হিসেব খাতা নাকি ওইটা?
ওয়ান টু থ্রি সব ভালো ভালো ডায়েরিতে ওয়ান টু থ্রি।
কী করবো, তোমার ছেলে এখানে লেখাপড়া করে, যেটা না সেটাই করে। বরমশাই তো পিঠা টিঠা খেয়ে চলে গেছে, এই যে নিয়ে বসলাম আমি, তো বেশি খাইনি, ওনার প্লেটেই নিয়ে বসছি। তাই যে পিঠা খাইতে, এই পিঠাগুলো না হেভি সুন্দর হয়েছে জানো, ওই ভিজানি পিঠাগুলো হেভি সুন্দর ফলছে, আর খেজুরি গুড় আর পাটালি মিক্স করে দিয়েছে কাকিমা, আর টেস্টটাও খুব ভালো লাগছে। ও আসো আসো, সন্টু ঘুম থেকে উঠছে, এই মাত্র উঠেছে, আটটা বেজে গেছে জানো। তা ও তো ঘুম থেকে উঠলো। তা হচ্ছে আমরা না আগে দেখতাম মা কাকিমারা গ্রামে পিঠা দেওয়াতেই করতো, কেউ বাড়ি বানালে পাশের বাড়ি যেত, কিন্তু আমাদের এই জায়গা না এরকম না, এখানে টাউন হয়ে গেছে মনে হয়। কি বলিস?
আমাদের গ্রামে টাউন হয়ে গেছে।
স্কুল হবে, স্কুল হবে, স্কুল হবে।
আমার গ্রামেই দেয়া খাওয়া হয় না, সব গ্রামেই হয়।
সে যাও, তা আগে দেখতাম মাও দেয়া থোয়া করতো ওরকম, এই জায়গার কেউ দেয়া থোয়া করে না গো, তোমাদের ওখানে করে? তা পিঠে টিঠে খাইনি, আজকে পিঠে খাওয়ারই দিন, সারাদিন সবাই পিঠে খাবো। মেজমণি তো ভোগ লাগাতে চলে গেল। আর এইদিকে যে আমি দুধটা ছিল সেই দুধটা বসিয়েছি। দেখো আমাদের দুধই কেমন মাখন পড়ে, দেখো পিওর পুরো দুধ। দেখবি এই দেখো, এই দুধটা ফ্রিজে ছিল জানো, ফ্রিজে ছিল, তাই যে কোথার থেকে একটা দুটো পিঁপড়ে পড়ছে, তাই পিঁপড়েটাকে উঠাবো। তা দেখবি দুধের এই দেখো মাখন পুরো হাতে, মনে হচ্ছে না এটা দই। এই দেখো পুরো কতটা মাখন আমাদের, দেখো। সেজন্য না আমাদের বাড়িতেই সবাই দুধ নিতে চায়, কারণ আমরা আড়াই লিটার দুধ বিক্রি করা হয়, কারণ গায়ের পুরো খাবারের মানে খাবারের পয়সাটাও উঠে যায়, আর অত দুধ তো লাগে না আমাদের। তো দেখো মাখন কতটা মাখন পড়েছে, একটু রাখলেই ফ্রিজে আধ ঘন্টাও যদি রাখি না এরকম হয়ে যায়। তো এই দুধও মিশিয়ে দিয়ে জাল দিতে বলেছে কাকিমা, কারণ পিঠা বানানোর জন্য দুধটা জাল দিয়ে দিচ্ছি। এদিকে কত লিটার দুধ হবে কোনো, চার লিটারের উপরে মনে রয়েছে, আমি আন্দাজেই করছি আর কি, আমি জানি না, তার বেশি ছাড়া কম না আর কি।
পিঠে বানানো কিন্তু গতকালকের থেকে হচ্ছে, আজকেও বানানো হবে, আবার কালকেও বানানো হবে। এই যে দুই তিন দিন পিঠে মানে চলবে আর চলবে। তো এক এক দিন এক এক রকম পিঠে খাওয়া হচ্ছে। তা খেয়ে দিয়ে নিই আমরা পিঠে টিঠে, আবার পিঠে চাল গুঁড়ো করতে হবে আরও কিছু, মানে গতকালকের জন্য। ও এরপরে ভিজানো পুরো খাওয়া গেছে, আরও তো চাল গুঁড়ো করবো, ছাঁচ পিঠে খাবে সবাই মিলে। তাই চাউল টাউল গুঁড়ো করে এই যে দেখো পিঠা বানাবো বলে সব গুছিয়ে নিয়েছি। প্রথমে বানাবো আমি ছাঁচ পিঠা। ছাঁচ পিঠাটা মানে নাই সরি মানে খেজুরের গুড় দিয়ে খেতে ভালো লাগে জানো। তা প্রথমে ছাঁচ পিঠাটা বানাবো, তারপরে অন্য পিঠা। ছাঁচ পিঠার জন্য প্রথমে লাগবে আমাদের ছাঁচ। ছাঁচটা ধুয়ে নিয়ে এসেছি যে আমি। আর এই যে দেখো একটু গোলা আছে, ছাঁচ পিঠাকে বানিয়ে দেবো, তারপরে যে পরে অন্য পিঠা করবো। দুই কি আড়াই কিলো চাউল ভিজিয়েছিলাম টোটাল, সেটি করেছি। এই যে ছাঁচ পিঠা হচ্ছে, চুলোটার অবস্থা দেখেছো? কারণ দুপুরে দুধ বসিয়ে দিয়ে অন্য কাজে চলে গেছে, আর দুধ উতরে ওরকম অবস্থা হয়েছে।
আমার ছিল কোন দিকে করবি?
নারকেল কোড়ানো হয়ে গেছে তেল পিঠের জন্য। এদিকে দেখো মন্দিরের জন্য আলাদা রাখা হয়েছে। আর এদিকে সন্টু, এই সন্টু খেয়ে যাচ্ছে দেখো। ইস, ছাঁচ পিঠে দিয়ে খেজুরি গুড়, সন্টু ভালো লাগছে? হুম, আরো দেবো?
আরো আরো
তুমি ওইটা খাও না।
এত কিছু নিয়ে আসতে
হ্যাঁ জানো
হ্যাঁ দাঁড়াও। এদিকে মেজে বোনটি দুপুরে দুপুরে রান্না, দুপুরে রাঁধছে, রাত্রে আবার রান্না বলে গোছাচ্ছে।
কম কম হয়েছে, কম করে কম হয়েছে।
কি কম পড়ে যাচ্ছে? এ করে হচ্ছে না, আরো খাবে? তুমি করে খেয়ে নাও, তারপর আবার দেবো আমি তোমাকে।
ফোন করো।